মাওলায়াতের প্রতি খেলাফত। মাওলায়াত ধ্বংস করিবার জন্যই সর্বপ্রথম যে ব্যবস্থা গ্রহণ করা হইয়াছিল তাহা হইল খেলাফত প্রতিষ্ঠা। ইসলামের ইতিহাস রক্তের ইতিহাস। খেলাফত মাওলায়াতকে ধ্বংস করার জন্য যে সকল ব্যবস্থা গ্রহণ করিয়াছিল তাহাই ইসলামের ইতিহাসকে রক্তের ইতিহাসে পরিণত করিয়াছিল। উমাইয়া এবং আব্বাসীয় রাজতন্ত্রের যুগে কোরআন তফসিরে যে সকল পরিবর্তন ঘটিয়েছে তাহার সংশোধন করিয়া লওয়া তেমন কঠিন কাজ নহে। স্বচ্ছ এবং নিরপেক্ষ মন লইয়া জ্ঞানী ওয়াকেফহাল ব্যক্তিগণ ইহাতে প্রকৃত তফসির উদ্ধার করিলেই এই সমস্যার সমাধান হইয়া যাইতে পারে। কিন্তু মাওলায়াতকে ধ্বংস করিবার উদ্দেশ্যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার নামে পার্থিব খেলাফত কোরআন প্রকাশের উপর যে সকল অপকীর্তি করিয়াছে তাহা বিশেষভাবে দ্রষ্টব্য।